হ্যালো ফুটবল ফ্যান্স, প্রায় 7 বছর ধরে চেষ্টা করার পর অবশেষে চলতি মৌসুমে কিলিয়ান এমবাপেকে দলে টানতে পারল real Madrid. পিএসজির সঙ্গে চুক্তির মেয়াদ শেষে 1 জুলাই ফ্রি ট্রান্সফারে রিয়ালে যোগ দেবেন mbappe. ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ান জানিয়েছে, রিয়ালে বছরে 1.5 কোটি থেকে 2 কোটি ইউরোর মধ্যে বেতন পাবেন এই ফরাসি তারকা। স্পেনের সংবাদ মাধ্যম এএস জানিয়েছে, mbappe রিয়ালে সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া খেলোয়াড় হবেন এবং সেই অঙ্কটা হবে বছরে 1.5 কোটি ইউরো। এর সঙ্গে চুক্তিতে বার্ষিক বেতন বৃদ্ধির শর্তও আছে বলে জানিয়েছে গার্ডিয়ান। বিবিসিও জানিয়েছে, mbappe রিয়ালে 1.5 কোটি ইউরো বেতন পাবেন আর সাইনিং বোনাস হিসেবে পাবেন 15 কোটি ইউরো। সাইনিং বোনাসের এই টাকাটা তার চুক্তির 5 বছর মেয়াদে ভাগে ভাগে দেবে real Madrid. নিজের ইমেজ সত্ত্ব থেকে যে আয় হবে তার মধ্যে 80% পাবেন এই ফরওয়ার্ড। কিন্তু নতুন খেলোয়াড়ের ক্ষেত্রে ক্লাব সাধারণত ইমেজ সত্ত্বের 50-50 অনুপাতে ভাগ করে নেয়। নাইকি, হ্যাবেল্ট, অরেঞ্জ, ইএস্পোর্টস এবং ডিওরের মতো বিশ্বখ্যাতি ব্র্যান্ডগুলোর সঙ্গে ইমেজ সত্ত্বের চুক্তি রয়েছে এমবাপের। এসব চুক্তি থেকে এই মুহূর্তে বছরে প্রায় 3 কোটি ইউরো পান 2018 বিশ্বকাপ জয়ী তারকা। এএস জানিয়েছে, চুক্তিপত্র অনুযায়ী mbappe রিয়ালে যোগ দেওয়ার আগে যেসব প্রতিষ্ঠানের সঙ্গে ইমেজ সত্ত্ব চুক্তি করেছেন সেসব থেকে আয়ের পুরোটাই পাবেন mbappe. কিন্তু রিয়ালে যোগ দেওয়ার পর যেসব প্রতিষ্ঠানের সঙ্গে ইমেজ সত্ত্ব চুক্তি করবেন সেখান থেকে মোট আয়ের 80% অর্থ পাবেন তিনি। তবে রিয়ালে যোগ দেওয়ার পর যে এমবাপের স্পন্সর সংখ্যাও বাড়বে এটা বলাই যায়। এমবাপেকে রিয়াল 1.5 কোটি ইউরো যে বেতন দেবে সেটা ট্যাক্স এবং অন্যান্য টাকা কাটার পর। ট্যাক্স ধরে রিয়ালে এমবাপের স্যালারি হচ্ছে 2 কোটি 60 লাখ ইউরো। পিএসজিতে সর্বশেষ দুই মৌসুমে mbappe করসহ বছরে 7 কোটি 20 লাখ ইউরো করে বেতন পেয়েছেন, যেখানে কর ও অন্যান্য অর্থ কেটে রাখার পর mbappe ফরাসি ক্লাবটি থেকে বছরে হাতে পেয়েছেন 3 কোটি 20 লাখ ইউরো। অর্থাৎ পিএসজির তুলনায় রিয়ালে হাফেরও কম অর্থ বেতন হিসেবে পাবেন কিলিয়ান mbappe. রিয়ালে mbappe মূলত 9 নম্বর জার্সি পরে নিজের কেরিয়ারটা শুরু করবেন। ক্লাবটির 38 বছর বয়সী কিংবদন্তি লুকা মদ্রিচ সম্প্রতি এক বছরের চুক্তি নবায়ন করেছেন। আগামী মৌসুমে তিনি ক্লাব ছাড়লে রিয়ালের 10 নম্বর জার্সি গায়ে চাপাবেন mbappe. এএস রিয়ালে সর্বোচ্চ বেতন পাওয়া কয়েকজন খেলোয়াড়ের নাম প্রকাশ করেছে, যেখানে প্রথমেই আছেন ডেভিড আলাবা। বর্তমানে তিনি রিয়াল থেকে 1 কোটি 25 লাখ ইউরো পান বছরে। এছাড়া ভিনিসিয়াস জুনিয়র পান 1 কোটি 20 লাখ ইউরো, লুকা মদ্রিচ 1 কোটি 15 লাখ ইউরো এবং জুড বেলিংহাম 1 কোটি 20 লাখ ইউরো পান বছরে। এই তালিকা অনুযায়ী রিয়ালের সর্বোচ্চ বেতনভুক্ত খেলোয়াড়ই হতে যাচ্ছেন mbappe, কারণ কর কেটে রাখার পরও আলাবা কিংবা ভিনিসিয়াস থেকে অন্তত 25 লাখ ইউরো বেশি বেতন পাবেন mbappe. এই সপ্তাহে আনুষ্ঠানিকভাবে এমবাপের সঙ্গে চুক্তির ঘোষণা দিয়েছে real Madrid. ব্যাপারটি নিয়ে অনেক আগে থেকে গুঞ্জন থাকলেও 15তম চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পরই এমবাপেকে নিজেদের খেলোয়াড় হিসেবে ঘোষণা দিয়েছে real Madrid.